প্রথমে ভাবলাম সকাল ছটার মধ্যে তোমাদের সামনে আসবো, যেরকম কাল এসেছিলাম, কিন্তু আজ আসতে পারলাম না। তারপর ভাবলাম সাতটার মধ্যে আসবো, সেটাও হলো না। সাতটা ক্রস করে প্রায় কিন্তু সাড়ে সাতটা মতন বাজতেই চললো। ভেতরের মানে আমার বেডরুমের আমি কাজ করছিলাম, তো সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। ভাবলাম আজকে মেয়ের রুমটা একটু পরিষ্কার করব, তো সেটাই কিন্তু শুরু করছি প্রথমে একদম ওই ঘরের কাজটা দিয়ে। আর বন্ধুরা, আমি যদি ইচ্ছে করি পায়ের ওপরে পা দিয়ে কিন্তু বসে থাকতে পারি। ইচ্ছে করলে আমার হাউস হেল্পার যখন আসে আমি কিন্তু তখন লেট করে ঘুম থেকে উঠতেই পারি। আমার মানে বেশি কাজ করার কোনো প্রয়োজনই নেই। এই যে খাট আলমারি যা হয় ধুলো পড়ছে পড়ুক, সপ্তাহে একদিন আমি পরিষ্কার করতেই পারি। এই সমস্ত যদি আমি ভাবি তাহলে কিন্তু আমার শরীরে কোনো কষ্ট থাকবে না, খুব সুখী সুখ থাকবে, তাই না বন্ধুরা? কিন্তু এইসব আমি একটুও চাই না, কারণ ওই সুখটা কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়। তাই বসে থেকে পায়ের ওপরে পা দিয়ে আমি সময় নষ্ট করব বা শুধু মোবাইল ঘেঁটে ঘেঁটে, সেটা কিন্তু একদমই করতে পছন্দ করব না। এবং কেউ যদি এরকম করে সেটা তার করা উচিতও নয়। যত বড়লোকই তুমি হও না কেন বা যত তোমার মানে বাড়িতে অনেক হাউস হেল্পার থাকুক না, তবুও কিন্তু তুমি অ্যাক্টিভ থাকবে, এটা মনে রাখতে হবে। যার বাড়িতে কোনো কাজের প্রয়োজন নেই সে যোগা করো, ব্যায়াম করো, এক্সারসাইজ বা হাঁটতে যাও, নানা রকম কাজে কিন্তু শরীরকে ব্যস্ত রাখতে হবে। আর বন্ধুরা, আমি এই যে ব্লগ করি ডেইলি লাইফস্টাইল, তো এটা করাতে কিন্তু জানো তো সবচাইতে বেশি ফায়দা আমার হাজব্যান্ডের হয়েছে। আর কেন হয়েছে বলছি তোমাদের। কারণ হচ্ছে আমি যে ব্লগ করি তাতে তো মানে সারাদিনে সমস্তটা দেখতে পায় আমার হাজব্যান্ড ওখান থেকে বসে বসে, যে আমি সারাদিন কি করছি না করছি। মানে তার কিন্তু আমার সমস্ত এ টু জেডটা তার একদম মানে ক্যালকুলেটরের মধ্যে চলে আসে যে আমার বউ এই খাচ্ছে এই করছে। তার কিন্তু তখন বেশ ভালোই লাগে ওই জিনিসটা দেখতে। আর প্রথম প্রথম যখন আমি ব্লগ করছিলাম না, একদম প্রথম থেকে যখন শুরু করলাম, জানো তো সে কিন্তু একদমই আমার ব্লগ দেখতো না, সে মানে ইন্টারেস্ট পেতো না দেখতে। আর ইদানিং কিন্তু সে আমাকে মানে আমার ব্লগ প্রত্যেকটা দেখে এবং মিস করে আমার ব্লগটাকে।
বলে যে দেখতে পেলাম না বা কখন দেখবো, সময় পাইনি, একটা সময় ঠিক মানে সময় বার করে সে কিন্তু আমার ব্লগটা দেখে নেয়। আর একটা কথা বলছি বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বলছে আজকে যে ব্লগটা তোমরা দেখতে পেলে যে আমি আমার হাজব্যান্ডের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছি, সে আমাকে কি বলছে জানো? সে বলছে তোমার কি লজ্জা করে না তুমি যে এসব কথা সমস্তটা বললে? তা আমি বললাম তো কি হয়েছে, তা ওরা একটু জানুক, তা তুমি যদি আমাকে ভালোবাসো এটা যদি কেউ জানে তাহলে কি তোমার লজ্জা লাগবে? বলছে না না, মেয়ে যদি দেখে তাহলে কি ভাববে মেয়ে? আমি বললাম কি আর ভাববে, মেয়ে কি জানে না, মেয়ে তো এখন বড় হয়েছে, মেয়ে তো আর একদম ছোট নেই। তখন বলছে তাহলেও তোমার লজ্জা করছে না এসব বলতে? আমি বলছি না, আমার একটুও লজ্জা করেনি এসব বলতে। বলে যেন দুজনের মধ্যে ঝগড়া লেগে যাওয়ার মতো হয়ে যাচ্ছে ফোনের মধ্যে। এইসবই আর হচ্ছে বন্ধুরা আমাদের দুজনার মাঝখানে। তবে সবাই যার যার মতন আলাদা আলাদা আছি, আর কি করব, এইটুখানি স্মৃতি ভালোবাসা এইভাবেই কিন্তু বেঁচে আছি আমি, আর তার সাথে আছো তোমরা, তোমাদের মতন মিষ্টি মিষ্টি বন্ধুরা যারা আমার মন প্রাণ সমস্তটা জুড়ে কিন্তু রয়েছে। এখন তো বন্ধুরা তোমরা দেখো যে আমি অনেক কাজ করি, কিন্তু একটা সময় যখন ছিল তখন কিন্তু আমি একদমই কাজ করতে পারতাম না এবং কি আমি চাইতামও না কাজ করতে। ছোটোবেলায় আমার মা কোনো কাজই আমাকে দিয়ে করাতো না, কিন্তু মাঝে মাঝে আমাকে মায়ের যখন অসুবিধা হতো তখন কিন্তু আমাকে পুজো দিতে হতো বা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মাঝে মাঝে এগুলো করতাম। আর সেইটুখানি করতেই না আমি ভীষণ বিরক্ত হতাম, মানে করতেই চাইতাম না। আমার মেয়ে যেমন একদম করতে চায় না, আমি যদি বলি কর কর, ও কিন্তু কিছুতেই করবে না আমাকে দেখলে। আমিও ছিলাম এরকম, আমার মাকে দেখলে আমি কিন্তু একটুও করতে চাইতাম না, এমনকি বিয়ের পরও। আর আমার বরকে দেখলে, এই দুজনার সাথে যখনই আমি হব না, আমি কিন্তু কাজ করতে চাই না। আজও আলসেমি হয়। আর হাজব্যান্ড যখন বাড়ি আসে জানো তো, তখন না আমার কাজ করতে খুব একটা বেশি ভালো লাগে না। সারাক্ষণ এখানে দাঁড়িয়ে গল্প করছি, ওখানে বসে গল্প করছি, এই সমস্তই কিন্তু করতে থাকি। সুলতা বলেছে আমাকে যে তুমি যে আমাদের যে রিপ্লাই দাও কমেন্টসের, এটা আমার ভীষণ ভালো লাগে। আর শতাব্দী বলেছে দিদিভাই তোমার ব্লগ ভীষণ ভালো লাগে আর তোমাকে দেখলে মনটা ভালো হয়ে যায়। বিশ্বাস করো এই ধরনের তোমাদের যে কমেন্টসগুলো, এই কমেন্টসগুলো আমার ভেতরটা এত মনটাকে ভালো করে দেয় যে তোমাদেরকে না বলার আমি কোনো ভাষা রাখি না, যে কিভাবে আমি তোমাদেরকে বোঝাবো যে আমিও তোমাদেরকে কতটা ভালোবাসি। মানে যতটাই আমি মুখে বলি না কেন অনেকটাই কম হয়ে যায়। আর আমি ভাবি যে না ব্লগে তোমাদেরকে বলবো, দেখবে আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টসের উত্তর সাথে সাথেই দেওয়ার চেষ্টা করি, মানে যেদিনের ব্লগ সেদিনই কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাইগুলো দিই, কারণ পরের দিন বা পরের দিন আমি যে বলবো তোমাদেরকে এই কথাগুলো আমি অতক্ষণ সহ্য করতে পারি না। আমি কিন্তু সাথে সাথেই তোমাদের সাথে কমেন্টসে দেখবে আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিই যে হ্যাঁ আমি মানে আমি যে তোমাদের এই কোশ্চেনটাতে কতটা খুশি হয়েছি সেই ভাবটা কিন্তু আমি সাথে সাথেই তোমাদের প্রকাশ করি। কারণ ধৈর্য শক্তি ক্ষমতা কোনোটা আমার নেই পরের দিনের জন্য যে আবার তোমাদেরকে আমি সেটা শেয়ার করব। আর কমেন্টসের রিপ্লাই তো আমাকে দিতেই হবে, কারণ তোমরা যদি তোমাদের সময় বার করে আমার জন্য এতটা মানে সুন্দর সুন্দর লেখা লিখতে পারো, তাহলে আমি কেন তোমাদের জন্য সময় বার করে লিখব না? কারণ তোমরা যেমন আমাকে ভালোবাসো, আমিও তো তোমাদেরকে ভালোবাসি, তাই না বন্ধুরা? আর এই দেখো অনেক দিন পরে এই গাছগুলো দেখাতে এসছি, তোমাদের তো দেখাচ্ছি, তার সাথে কিন্তু আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছি, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে আমি এই গাছগুলো কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম না। ছাদে আসছিলাম, টুক করে একটু জল দিয়ে কিন্তু চলে যাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছিল না আমার হাজব্যান্ড, তাই বারবার জিজ্ঞাসা করছিল গাছগুলোর কী অবস্থা। তো আমি আজকে জল দিতে এসে একটু দেখিয়ে দিলাম তাকেও। আর এই দেখো লেবুটা কিন্তু হলুদ হয়ে গেছে, যেই ধরতে আসলাম দেখলে খুলে চলে আসলো, যদি দেরি হতো না পড়ে যেত লেবুটা নিচে। আর এই ছোটোটাও হলুদ হয়ে গেছে, দেখো এটা ভীষণ শক্ত, অনেক কষ্ট করে ছিঁড়লাম আর কি। তো এই দুটোই নিয়ে যাচ্ছি নিচে, দেখি মনে থাকলে খাবো, না তো ভুলেই যাই খাবার সময় লেবু খেতে। আর সকাল সকাল ভারী কাজগুলো হয়ে গেলে আমার না ভীষণ শান্তি লাগে জানো তো। আমি চেষ্টা করি ব্রেকফাস্টের আগেই সমস্ত কাজগুলোকে মানে ভারী কাজগুলোকে কমপ্লিট করার। আর এই আটা তো আগের দিনই মাখা ছিল, দেখো দুটো গোলা আমি নিয়ে নিয়েছি, আরও একটা থেকে দেড়খানা কিন্তু গোলা বেঁচে আছে। আর সকালবেলা রুটি খেতেই না বেশি কিন্তু অভ্যস্ত আমি, কিন্তু কয়েকদিন জানো তো ভীষণ কুড়েমি আলসেমি লেগেছিলো, তখন কিন্তু একদম বানাতে পারছিলাম না। তবে জানো তো এই যে গরমকাল আসছে তখন কিন্তু আবার ইচ্ছে করবে না জানো তো রুটি খেতে, ভীষণ গরম লাগে না, এরপরে আটা মাখো আবার রুটি বেলো করো। এই আটা মাখার জন্য কিন্তু আমরা বেশিরভাগ লোকই দেখবে রুটি খেতে চাই না, আর গরমকালে তো ভীষণ গরম লাগে এই সমস্ত করতে গেলে। দেখা যাক কী খাই, তখন কিন্তু খুব ফাঁকি দিয়ে চালানোর আমি চেষ্টা করব। আর রুটি না খেলে অবশ্য জানো তো কী বলতো মনটা না আমার ভাল লাগে না, রুটি সবজি খাবো তাহলে মনে হয় যেন পেটটা একদম ভরে গেল। আর কি বলো তো সকালবেলা যেহেতু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠি, তো আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত উঠে তো আমরা অনেক ভারী ভারী কাজ করি না, তো একটু পেট ভরে খাবারটা সকালের যদি খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে যে ঘাটতি হয় না, আমাদের এই বয়সে কিন্তু প্রচুর ঘাটতি হয়। তো সেই কারণে এই সময় কিন্তু একটু নজর তোমরা প্রত্যেকেই দেবে, যে যেরকমই খাবারই খাও না কেন একটু পেটটা ভরে কিন্তু খাওয়ার চেষ্টা করবে। সকালে চা আর বিস্কিট বা চা মুড়ি এসব খেয়ে কিন্তু তোমরা কেউ কাটিও না, একটু প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়ার চেষ্টা করবে। আর বন্ধুরা আমার এই কালো প্লেটটা দেখতে তোমাদের কেমন লাগে? আমার না ভীষণ ভাল লাগে। এই একটায় না দুটো কিনেছি জানো তো, মানে দুটো প্লেট কিনেছিলাম, দুটো প্লেট হচ্ছে দুরকম ডিজাইনের ব্ল্যাক কালারের। আর আমার না খুব ভাল লাগে ব্ল্যাকের ওপরে হোয়াইট হোয়াইট সবজি বা হোয়াইট হোয়াইট ধরনের খাবারগুলো যদি নেওয়া হয় তাহলে দেখবে দেখতে ভীষণ ভাল লাগে না।
যাই হোক, নিজেই শখ নিজেই মেটাই গো বন্ধুরা, কে দেবে আমায় বেড়ে বলো? তা আমি নিজে নিজেই কিন্তু কী করি বলো তো, ভালো ভালো জিনিসে মাঝে মাঝে খাই বা ভালো ভালো রান্না করে অল্প অল্প করে সেগুলো কিন্তু আমি খাওয়ার সবসময় চেষ্টা করি। কারণ আমাদের নিজেদের জিনিস নিজেদেরই ভাবতে হবে, আমাদেরকে করে কেউ আদর করে কিন্তু খাওয়াবে না, কারণ সেই দিন বয়স সবই চলে গেছে। আর এই দেখো দুপুরে রান্না হবে আলু উচ্ছের ঝোল আর আলু বেগুন দিয়ে মাছ। বন্ধুরা একটা আলুকে কেটে আমি দুটো সবজির মধ্যে দিয়েছি। আর এই দেখো তো এই পাতাটা তোমরা কেউ চেনো কি না? আমি জানি তোমরা কেউই চেনো না, তবে যারা একদম খাঁটি বাঙাল তারাই কিন্তু এটা চিনবে। এই পাতাগুলো না ছাড়িয়ে নিয়ে এটা কিন্তু তেতো হয়, এর বড়া খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখো এই পাতাগুলো শুধু মানে একদম ছোটো ছোটো ঝিরিঝিরি পাতা, এগুলোকে এরকম ছাড়িয়ে নিচ্ছি। আর এই গাছটা না আমার বাড়িতেই হয়, আর অনেকেই কিন্তু তোমরা জানো না এই শাকটা খেতে। এটা কিন্তু তিতকুটি পাতা, যেরকম নিম পাতা হয় না, নিম পাতার মতন অতটা তেতো না, তাহলেও কিন্তু বেশ ভালোই তেতো আছে। দেখো সমস্ত ছাড়িয়ে নিলাম, আর এর মধ্যে কিন্তু আমি হালকা জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, নাহলে যখন আমি খাবো না মানে রান্না করব তখন কিন্তু একদম নুইয়ে যাবে পাতাগুলো। আর এই যে তেলের বোতলটা একদম কিন্তু শুকিয়ে গিয়েছিলো, রাতে যেহেতু করে রেখেছিলাম, আর এখন তো চলে এসেছি প্রায় মানে দুপুরের কাছাকাছি সময়, মানে এগারোটা বারোটা মতন মনে হয় বেজে গেছে, আমি ঘড়ি দেখিনি। যাই হোক বন্ধুরা তেলটা ঢেলে নিচ্ছি। আর পুরো দেখো এক লিটারের মাপ, আমি কিন্তু পাঁচশোর বোতলগুলো নেইনি, পাঁচশোর বোতলগুলো নিলে আমি জানতাম যে আর বাদ বাকি তেলটা কোথায় রাখবো। আর বন্ধুরা সাবান আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি ভাড়া বাড়িতে থাকি বলে অনেকেই বলে যে অত বেশি পরিষ্কার করার কি দরকার আছে বাড়ি। তো আমি শুধু সাবানকেই বলছি না, যারা ভাড়া বাড়িতে থাকো তাদের আমি প্রত্যেককেই বলছি, দেখো যে বাড়িটাতে তোমরা ভাড়া থাকো হয়তো সেই বাড়িটা তোমাদের নয়, কিন্তু যেই ঘরটাতে তোমরা থাকো সেই ঘরটা কিন্তু যতক্ষণ তোমরা থাকবে সেই ঘরটা তোমারই থাকবে। তো সে কারণে সেই ঘরটা পরিষ্কার করার দায়িত্ব তোমার অবশ্যই থাকবে, কারণ তুমি ওই ঘরের মধ্যে যখন থাকবে যদি পোকামাকড় ধুলো বালি এরকম নানা রকম থাকে তাহলে কিন্তু সেখানটা থাকা আনহেলদিকর হবে। কারণ সেই ঘরের মধ্যে তোমার বাড়িওয়ালা দাদা দিদি বা বৌদি কাকিমা যাই বলো না কেন তারা কিন্তু এসে কেউ থাকবে না। তাই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে তুমি যদি থাকো তোমার কিন্তু শরীর খারাপ হবে। আর তারপরেও আমি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যে ধরো তুমি আজকে দশ বছর ভাড়া আছো, যেমন ধরো আমি সাড়ে চার বছর থেকে পাঁচ বছর মতন কিন্তু ভাড়া ছিলাম, তাতে যদি আমার একটা না অভ্যাস তৈরি হয়ে যাবে না ওখানে থাকতে থাকতে, তুমি যদি দশ বছর থাকো তাহলে তোমার আরও বেশি অভ্যাস হয়ে যাবে আনহেলদিকর পরিবেশের মধ্যে থাকতে থাকতে। মানে তুমি খুব বেশি বাড়ি পরিষ্কার করো না, মানে ঘরগুলো কোনো রকম করে একটা থাকো, এই অভ্যাসটা যদি দীর্ঘ দশ বছর তুমি করো তাহলে তুমি যখন একটা সময় তো অবশ্যই বাড়ি করবে, সেই বাড়ি করার সময় কিন্তু তুমি তখন নিজের বাড়ির যত্নও নিতে পারবে না।
বন্ধুরা দেখো, এই তিন রকম পদ নিয়ে কিন্তু আজকে আমি চলে আসলাম। ওটা আলু উচ্ছের ঝোল হয়েছে। দীর্ঘদিন আমরা যদি কোনো একটা অভ্যাস করি না, সে অভ্যাস থেকে ফিরতে কিন্তু আমাদের অসুবিধা হয় আর অনেকটা টাইমও লাগে। তো নিজের বাড়ি যখন থাকবে তখন কিন্তু তোমার ওই যে অভ্যাসটা পুরনো, যে অতটা করবো না বা পরে করছি, এরকম একটা ভাব থাকলে তোমার চোখের সামনে কিন্তু তোমার নিজের বাড়িটা আস্তে আস্তে খারাপ হতে থাকবে, তখন কিন্তু তোমার খুবই খারাপ লাগবে। তাই যতক্ষণ তোমরা যেখানেই থাকো না কেন সেই ঘরটাকে নিজের মনে করে পরিষ্কার রাখার চেষ্টা করবে, কারণ এটা একটা গুড হ্যাবিটস। আর এই গুড হ্যাবিটস থাকলে তোমার যখন নিজের বাড়ি হবে তুমি কিন্তু তখন খুব সহজে নিজের বাড়িটাকে পরিষ্কার করতে পারবে। আর তা না হলে কিন্তু ওই যে ব্যাড হ্যাবিটস হয়ে যাবে, তার ফলে নিজের বাড়িটাও পরিষ্কার করার আর এনার্জি কিন্তু একদমই পাবে না। আর এটাই হলো আসল কথা, যখন যেখানেই থাকি পরিষ্কার পরিচ্ছন্নতা সব সময় বজায় রাখতে হবে। তাহলেই কিন্তু দেখো এরকম একটা সুন্দর সুস্থ যে রুম পাবে, সেখানে কিন্তু ঘুমোতেও তোমাদের ভীষণ শান্তি পাবে। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে একদম সকাল থেকে কিন্তু আমি সন্ধে অবধি পৌঁছে গেছি। তো আজকের মতন ব্লগটাকে কিন্তু এই পর্যন্তই রাখলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।